দুগ্ধ খামারের জন্য সঠিক পুষ্টি নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর সেক্ষেত্রে হাইলাইফ ডেইরি সলিউশন কর্ন সাইলেজ একটি চমৎকার সমাধান। কর্ন সাইলেজে রয়েছে উচ্চমাত্রার শক্তি, সহজে হজমযোগ্য ফাইবার ও পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, যা গরুর দুধ উৎপাদন বৃদ্ধি করে এবং স্বাস্থ্য ভালো রাখে। এই সাইলেজ ব্যবহারে খামারিদের খাদ্য প্রস্তুতির সময় ও শ্রম কমে যায়, কারণ এটি প্রস্তুত অবস্থায় পাওয়া যায় এবং দীর্ঘ সময় সংরক্ষণ করা যায়। কর্ন সাইলেজ গরুর দেহে প্রয়োজনীয় মিনারেল ও ভিটামিন সরবরাহ করে, ফলে গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। নিয়মিত কর্ন সাইলেজ খাওয়ালে গরুর ওজন দ্রুত বাড়ে এবং দুধে ফ্যাট ও এসএনএফ বৃদ্ধি পায়, যা দুধের মান উন্নত করে। এছাড়া এটি পরিবেশ বান্ধব, কারণ অবশিষ্টাংশ সহজে পচে যায় এবং জমির উর্বরতা বাড়ায়। সব মিলিয়ে হাইলাইফ ডেইরি সলিউশন কর্ন সাইলেজ খামারিদের জন্য লাভজনক ও কার্যকরী একটি পুষ্টিকর খাদ্য উৎস।